আসসালামু আলাইকুম। আজকে একটা ইতিহাস হতে যাচ্ছে, মানে অবাক করার বিষয় যে আপনি চারশো নব্বই টাকায় আমাদের কাছে জমজম পাচ্ছেন। চিন্তা করা যায়? একটু যোগাযোগ করবেন, আমাদের দুইটা নাম্বার, আমাদের এম এস ফ্যাশন হাউস, আমাদের পেজ, ইউটিউব চ্যানেল এখানেই দেখেন। এই যে যে প্রোডাক্টটা দেখতেছেন, আমি একটু জুম দিয়ে দেখাই, লেখা আছে কি জমজম। হ্যাঁ, জমজম সুইস লোন। আমার মনে হয় আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওড়নাটা বিশাল সাইজ, যেটা সারা বাংলাদেশের সেল হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, আমরা দিচ্ছি কততে? চারশো নব্বই টাকায়। হ্যাঁ, একদম স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট, যার লাগবে স্ক্রিনশট দেন, আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এর মধ্যে পাঠান। এখন কথা হচ্ছে ভাই কোয়ালিটি কেমন? ভাই কোয়ালিটির দাম হিসাবে অনেক ভালো, মানে এটা আপনারা ভালো প্রফিট নিয়ে সেল করতে পারবেন। আমরা আপনাদের কথা চিন্তা করে কিন্তু এই প্রোডাক্টগুলো করছি। তো অবশ্যই জানাবেন যে প্রোডাক্টগুলো কেমন এবং কে কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন। এটাও কিন্তু দেখেন জমজম লেখা, ডিজাইনও জমজমের, ওড়নাটাও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সেরা কালেকশন। জাস্ট স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ সিমো। প্রত্যেকটা ড্রেসে আপনার নির্ধারিত চারটা কালার থাকবে, আপনাদের এই কালার অনুযায়ী নিতে হবে। এবং এই প্রোডাক্টগুলো আপনি যদি পেটি পেটি নিতে চান, যে আরও বেশি নেবেন, সেক্ষেত্রে কিন্তু আমরা দিতে পারবো। পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে আছে এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু জমজম লেখা। মজার বিষয় হচ্ছে এগুলা কিন্তু শুধুমাত্র আপনারা আমাদের কাছে পাচ্ছেন এবং এটা আপনারা ভালো প্রফিট করতে পারবেন। আপনারা তো জানেন যে জমজম এই প্রাইজে হয় না, তা আপনারা ইনশাল্লাহ ভালো প্রফিট করতে পারবেন। এই চিন্তা যাদের আছে তারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। এই যে আরও একটা ডিজাইন দেখেন, চমৎকার চমৎকার ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম ইতিহাসের সেরা কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন রিজনেবল প্রাইজে। তো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠান। আপনি যদি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও ভিডিওটা দেখে থাকেন, আপনি কিন্তু এই প্রোডাক্ট নিতে পারবেন। আমরা হোম ডেলিভারির মাধ্যমে যেখানে এখনও বিদ্যুৎ পৌঁছায় নাই সেখানেও কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারবো। কিভাবে সম্ভব? সেটা হচ্ছে হোম ডেলিভারির মাধ্যমে, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে দেবো। ঠিক আছে, যারা দেখতে চান।